আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সম্পত্তি ক্রয় করার পূর্বে যে বিষয়গুলো আপনি অবশ্যই অবশ্যই চেক করবেন, সতর্ক থাকবেন। নাম্বার ওয়ান কথা হচ্ছে, বর্তমান দুই হাজার চব্বিশ সালের শেষে আজকে ডিসেম্বরে দাঁড়িয়ে আমরা এই কথা বলতে পারি, আপনি কোনো সম্পত্তি ক্রয় করবেন না যদি বিক্রেতার নিজ নামে নামজারি না থাকে। এখন নামজারি জিনিসটা কি? শুধু দলিল থাকলে কিন্তু হয় না, ওই দলিলটা দিয়ে তার নিজ নামে খাজনা প্রদান করতে হয়। তো এই জন্য আপনি যখনই বর্তমানে কোনো সম্পত্তি কেউ বিক্রি করবে আপনার কাছে এসেছে, আপনি তাকে বলবেন যে আপনি আপনার দলিলটা দেন, আপনার নামজারিটা দেন, আর সেই নামজারি দিয়ে যে আপনি খাজনা দিয়েছেন এই কাগজটা দেন। এই তিনটাই হচ্ছে বর্তমানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কারণ আপনি যদি নামজারিকৃত সম্পত্তি ছাড়া বায়নাও করতে যান, বায়না দলিলটাও রেজিস্ট্রেশন করতে পারবেন না। এর পাশাপাশি যে জমিটা আপনি কিনতেছেন ওই জমিতে ফিজিক্যালি যাবেন, গিয়ে বারবার ওই সম্পত্তিটা দেখবেন, আশেপাশের লোকের সাথে কথা বলবেন, কোনো বিরোধ আছে কিনা যাচাই করবেন। মনে রাখবেন, কোনো ব্যক্তি কোনো সম্পত্তি মার্কেট প্রাইসের চাইতে কম দামে বিক্রি করে না। অতএব দালালের কথায় যে খুব কম দামে বিক্রি করে দিচ্ছে কাউকে বলবেন না, এইরকম নেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি সম্পত্তি ক্রয় করবেন, অবশ্যই অবশ্যই জায়গাতে ভিজিট করবেন, প্রয়োজনে একজন সার্ভেয়ার নিয়ে যাবেন, সেই জায়গাটা আপনি পরিমাপ করে দেখবেন যে যতটুকু আপনি নিচ্ছেন ততটুকু আছে কি না, কম যদি থাকে কেন কম আছে। পাশাপাশি আমিনের মাধ্যমে, নকশার মাধ্যমে যে সিএস থেকে এস এস এ থেকে আর এস ওই নকশাটা ঠিক আছে কিনা। এরপরে তার কাছ থেকে যে ফিজিক্যাল ডকুমেন্টগুলো আপনি নিচ্ছেন ওই ডকুমেন্টগুলো নিজে যদি দলিল খতিয়ান পড়তে পারেন তাহলে অবশ্যই নিজে যাচাই করে দেখবেন যে ধারাবাহিকতা ঠিক আছে কিনা। আর না হলে যে কোনো দলিল লেখক, যে কোনো আইনজীবী অথবা যারা দলিল পাত্রী সম্পর্কে বুঝে এরকম অভিজ্ঞ ব্যক্তির কাছে যে দলিলটার মালিকানা ঠিক আছে কিনা। মালিকানা ঠিক আছে কিনা এক শব্দে এই জিনিসটি মনে রাখবেন যে গত একশো বছর ওই জমিটাতে কে কে মালিক ছিল আর তারা বৈধ লিগ্যাল মালিক ছিল কিনা। যদি এতটুকু থাকে তাহলে মোটামুটি আপনি সম্পত্তিটা নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই অগ্রসর হবেন। প্রথমে একটা বায়না দলিল করবেন সামান্য মাত্র খরচে, তারপরে সম্পত্তির চতুর্দিকে আপনি প্রয়োজনে যদি শহরের জায়গা হয় বাউন্ডারি দিয়ে দিবেন, গ্রামের জায়গা হলে চতুর্দিকে সীমানা নির্ধারণ করে নেবেন, পিলার গেড়ে দিবেন। না হলে যেটা হয় অনেক ক্ষেত্রে দলিল রেজিস্ট্রেশন হয়ে যায়, আপনি সম্পত্তি দখলে যান না, পরবর্তীতে দখলে গেলে মারামারি নানা প্রকার বিষয়। তো এই জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে যখন আপনি বাস্তব ফিজিক্যাল দখলে সব কিছু ঠিক পেলেন, নকশা মোতাবেক পেলেন, দলিলপাত্রী ঠিক পেলেন, তখন একটা বায়না দলিল করবেন। আর বায়না দলিলের মেয়াদ যদি আপনি দলিলে যদি না দেন সেক্ষেত্রে ছয় মাস, আর দলিলে আপনি যতদিন মেয়াদ দিবেন ওই ততদিনের মধ্যে আপনাকে একটা দলিল করে নিতে হবে। আর যদি ওই ব্যক্তি ওই সময়ের মধ্যে না দেয় তাহলে পরবর্তী এক বছরের মধ্যে আপনি মামলা করে ওই সম্পত্তিটা চুক্তি প্রবল করে আপনার নিজ নামে নিতে পারবেন। মনে রাখবেন, বায়না দলিল অবশ্যই করবেন, কারণ ওই ব্যক্তি মারা গেলে বা অস্বীকার করলে বা বিক্রি করতে না চাইলে যদি লিখিত বায়না দলিল না থাকে তাহলে কিন্তু আপনি কোনো প্রতিকার কিন্তু পাবেন না। এই জিনিসটা মনে রাখবেন। নতুন ভূমি আইনে বায়না দলিল সম্পর্কে কিছুই বলা নাই, শুধু বলা আছে যে যদি কেউ কি করে সাবকবলা দলিল করে দেয় এবং দলিল করে দেওয়ার পরে যদি দখল না দেয় সেই ক্ষেত্রে কিছু প্রতিকার পাওয়া যাবে। যদিও নতুন ভূমি আইনের বিধিমালাও জারি হয়েছে, সেখানে আশা অনুরূপ আমরা তেমন কিছু দেখি নাই, বিভিন্ন শুধু ফরম্যাটগুলাই দেওয়া আছে। তো যাই হোক, যখনই আপনি সম্পত্তি ক্রয় করবেন এই জিনিসগুলো যাচাই করবেন। পাশাপাশি যদি আপনি কোনো ফ্লট অথবা কোনো ফ্ল্যাটে বিনিয়োগ করার ইচ্ছা থাকে, এক্ষেত্রে একটু সাবধান থাকবেন, বারবার গিয়ে চেক করবেন, তাদের যাবতীয় ডকুমেন্ট নেবেন, আইনজীবীর মাধ্যমে সেই ডিটেলগুলো, চুক্তির ডিটেলগুলো পড়ে দেখবেন, বিল্ডিংয়ের যে নকশাটা দেখবেন, অনুমোদন আছে কিনা সেটা দেখবেন, আপনারটা কত ফ্লোরে সেই বিল্ডিংটা আপনার ফ্ল্যাটটা সেটা দেখবেন, ফ্ল্যাটের কত স্কোয়ার ফিট, আর আপনাকে যেই স্কোয়ার ফিট হিসাব করে দাম ধরতেছে এটা কি কমন এরিয়া সহ না কমন এরিয়া বাদ দিয়ে, না যে সুপার কমন এরিয়া যেটা হয়, সুপার স্পেস যেমন জিম থাকে, সুইমিং পুল থাকে, কার পার্কিংটাও কি আপনাকে সেম স্কোয়ার ফিট হিসাবে দাম দিচ্ছে কিনা, তো ছোটোখাটো অনেক বিষয় আছে। তো এর জন্য আসলে সম্পত্তি ক্রয় করা মানে হচ্ছে একটা বিনিয়োগ করা। আর বিনিয়োগ করতে অবশ্যই আপনি যারা জানে, যারা ওই ফিল্ড সম্পর্কে জানে, এদের সাথে আলোচনা করে তারপরেই বিনিয়োগ করবেন। মনে রাখবেন, কোনো ব্যক্তি কোনো সম্পত্তি কম দামে বিক্রি করে না। ব্যক্তিগতভাবে যাবে যারাই আমার ফলোয়ার আছেন তাদেরকে আমরা বলি যে সবচেয়ে বেস্ট হচ্ছে রাস্তার পাশে কৃষি জমিতে বিনিয়োগ করেন, এরপরে হচ্ছে যেগুলো বাণিজ্যিক স্পেসে বিনিয়োগ করেন, এরপরে ফ্লটে বিনিয়োগ করেন, আর একান্ত এগুলো না পাইলে তারপরে অন্যান্য যেই সম্পত্তি আছে ফ্ল্যাট সেগুলোতে বিনিয়োগ করেন। মনে রাখবেন, কখনোই বিশ পঁচিশ তিরিশ বছর পুরাতন ফ্ল্যাট কিনতে যাবেন না, যতই কম দামে হোক সেগুলো আপনার কোনো লাভ হবে না, আপনার ক্ষতিই হবে। তো আপনারা যারাই আমার সাতকাহন বইটা পড়েছেন, বারবার রিকোয়েস্ট করতেছেন পুনর্মুদ্রণ করার জন্য, আমরা ট্রাই করব যাতে অতি দ্রুতই আপনাদের জন্য সাতকাহন বইটার পুনর্মুদ্রণ নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম।